জন্মদিন তো ওকে সব খাবার দাবার সব এখানে সাজিয়ে দিয়েছে। রাতে আয়োজনের জন্য এখন সব সবজি সব কেটে নেওয়া হচ্ছে। দেখুন ঘর সাজানো হচ্ছে এইভাবে বেলুন দিয়ে, লাইট দিয়ে, খুব সুন্দর লাগছে। আর মশলা দিয়ে দিচ্ছে, আর আমার কাকা সে এখানটায় মানে মশলাটাকে ভালোভাবে কষে নিচ্ছে।
কত যেখানে বাঁচবে সবাই, বাঁচবে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো।
দারুণ লাগছে, স্প্রে করছে কাকা এখান থেকে। রান্নাঘরে চলে এসেছি, রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন মাংস। আর এটা আফটারনুন বন্ধুরা। সো বন্ধুরা দেখুন, আজ একটা খুব স্পেশাল দিন। আমার ছোট শালার মেয়ের আজ জন্মদিন। তো ওকে সব খাবার দাবার সব এখানে সাজিয়ে দিয়েছে। আর ওরা তিন বোন, আর আমার এই বাঁদিকটা হচ্ছে আমার মেয়ে, মধ্যিখানে হচ্ছে আমার ছোট শালার মেয়ে, আর এইটা হচ্ছে আমার বড় শালার মেয়ে। তো এক একজনের কাছ থেকে নাম জেনে নেবো। তোমার নাম কি বলো?
রায় পণ্ডিত, Class one.
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তোমার নাম কি বলো?
এ বল না রে, নাহলে কিন্তু কোনো সঙ্গে মিশবো না।
আর বাবু নাম বলো।
অদিতি হালদার, আমি কেজিতে পড়ি।
এবার তুমি বলো,
নিমি পণ্ডিত,
কোন ক্লাসে পড়ো?
স্কুলে পড়ি না। স্কুলে পড়ি।
পরে ও লজ্জা পাচ্ছে যেহেতু ওর আজকে জন্মদিন। তো এখানে সব এখানে ফল দিয়েছে, কি কি দিয়েছে দেখে নেবো। এখানে এখানে আছে মাছ আছে, ভাত আছে, ভাতটা খুব সুন্দরভাবে প্লেটে এখানে সাজিয়ে দিয়েছে।
একটা ভাত, একটা মাছ, এই ভাত, একটা পা।
আর এখানে স্যালাডও আছে, এখানটায় পাঁপড়, মিষ্টি, দই সব এদেরকে সাজিয়ে সাজিয়ে দিয়েছে সব প্লেটে করে।
এ খাস না এখন।
আর খুব সুন্দর লাগছে দেখতে। ও আজ খুব আনন্দ, মাথায় একটা মাথায় একটা খুব সুন্দর একটা এ পড়েছে, দারুণ লাগছে ওকে দেখতে।
কই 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 এইটা রে, এইটা।
তো আরও রাতে কি হচ্ছে না হচ্ছে, কি কি রান্না বান্না হচ্ছে, কি কি অনুষ্ঠানে হচ্ছে, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকবেন। খেয়ে নিচ্ছে আমার, ওরা সব তিনজনে একসঙ্গে খেয়ে নেবে। এখন শাক ভাজা দিয়ে খাচ্ছিস? আর শাক ভাজা দিয়ে খাচ্ছে। এখানে ডাল আছে, মাংস আছে, মাছ আছে, পাঁপড় আছে, আর বিভিন্ন রকম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা।
পাপড়, চাটনিটা পাপ, চাটনিটা ধরুনি তুমি।
আর এখানে আছে চাটনি। কিসের চাটনি? টমেটোমের চাটনি। আর এখানে বিভিন্ন রকম ফল আছে, সব ওকে সাজিয়ে দিচ্ছে।
টমেটো মাছ বলো, টমেটো মাছ চেরি।
রাতে আয়োজনের জন্য এখন সব সবজি সব কেটে নেওয়া হচ্ছে। আর এখানে নিয়ে একটা বড় পিসি আমার, তো এখানে কি কি ছাড়ানো হচ্ছে? আদা, আদা রসুন সব এখানে ছাড়িয়ে নিচ্ছে।
পেঁয়াজ সব কাটা হয়েছে, মাংসটা আজ বানাবে।
ডালার আলু কাটা, ভাজার আলু কাটা হয়েছে।
আর ওখানে বড় বৌদি বসে আছে, আলু কাটছে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমার ওয়াইফ মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছে, ফুলকপি আলু সব কেটে নিয়ে ধুয়ে নিচ্ছে রাতের আয়োজনের জন্যে। আরও কার কি কি হচ্ছে সবই আপনাদেরকে একটু পরে শেয়ার করব। আরও একবার চলে এলাম। আর এটা লালটু, আর এটা ছোট পিসেমশাই, ওনারা সবে এসে উপস্থিত হয়েছে। তো কখন বেরিয়েছিলে?
হ্যাঁ, আমি তো এগারোটার সময়।
ও, এত দেরি হলো কেন?
একটা বাস ছেড়ে দিয়েছি, তার দ্বিতীয় বাসে।
ও আচ্ছা আচ্ছা। তো এটা ছোট পিসেমশাই। তাই এখানটা আমরা সব মাংস আমি আর ছোটদা মিলে আনতে গেছিলাম। আর এখানে সব মাংস আমার শাশুড়ি মা সব ধুয়ে নিচ্ছে, আর ওখানে আমার শ্বশুরমশাই সব রান্নার আয়োজন সব রেডি করে নিচ্ছে, সব মাংসর আলু ভেজে নিচ্ছে। আর এখানে দেখুন কাঠের উনুনে রান্না হচ্ছে, ষাট জন টোটাল। আর এদিকে ফুলকপি টুলকপি ভেজে নিচ্ছে। আরও দেখাবো আপনাদেরকে ঘুরে আরও কী কী রান্না হচ্ছে না হচ্ছে। আর রান্নার ওখান থেকে সরে এলাম। আর এখানটা আমার শ্বশুরমশাইদের যে চাষ হয়, এখানে দেখুন এখানটায় সব তলা সব এখানটায় করা আছে, এটা আবার চাষের জন্যে কাজে লাগবে। আর এখানে একটা ছোট্ট মতন পুকুর আছে, আর আশেপাশে গাছ দিয়ে ঘেরা আছে, সেইগুলো একটু দেখাও। এই পাড়ে কুমড়ো গাছ দেওয়া আছে ওখানটায়। আর এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে কাজু বাদাম গাছ। এখন মানে সন্ধে হতে যাচ্ছে, আর পরিবেশটা বেশ ভালো লাগছে। এখানে একটা পুকুর আছে, আর এইসব বিভিন্ন ধরনের গাছ পালায় ঘেরা, আম গাছ, পেয়ারা গাছ, এইসব আছে। পুকুরটা এরকম ছোট মতো। আরও কি কি হচ্ছে জন্মদিন অনুষ্ঠান বাড়িতে সবই আপনাদেরকে শেয়ার করব। দেখুন ঘর সাজানো হচ্ছে এইভাবে বেলুন দিয়ে, লাইট দিয়ে, খুব সুন্দর লাগছে। আর এটা আমার একটা শালা। বল তোর নাম কি?
কি?
নাম বলবি তো?
আমার নাম সুহাস।
কোন ক্লাসে পড়িস?
কি আমি এই নাইনে।
হ্যাঁ, ও ক্লাস এইটে পড়ে। ও হচ্ছে সুভাষ ওর নাম। আর এটা আমার আর একটা শালা, এটা হ্যাঁ তোর নেবো না এইরকম।
জন্মদিনে বাড়ি আইছি।
হ্যাঁ, সব এরকম জন্মদিনের বাড়িতে এসে সবাইকে দেখাতে হবে না, তাই না?
এই জন্মদিনে
এরকম বেলুন ফোলাচ্ছে দেখি, এই তো দারুণ দারুণ হচ্ছে।
আমার কাছে
পুরোটা ফুলবে তো?
হ্যাঁ খুলবে।
আচ্ছা,
ওয়াও।
এখানে ছোটদা সব বেলুন এখানে সাজিয়ে নিচ্ছে। এখানটা একটু অন্ধকার, যেহেতু আর একটু লাইট হলে ভালো হতো। তো আর একটু লাইট পরে জ্বালাবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো সবাই এসছে, একে একে সবাই আসছে আরো।
ঠিক আছে, ঠিক আছে।
সবাই আবার পরে দেখাবো।
হ্যাঁ।
তো আরও একবার রান্নাঘরের সামনে চলে এলাম। এখানে আলু ভাজার জন্য আলু কাটা হয়ে গেছে, আর মাংস তো ধোয়া ধুয়ে পরিষ্কার করে সব রেডি করা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ, টমেটো টমেটো সব আদা রসুন সব কাটা হয়ে গেছে। আর এখানে আমার আর এক কাকা শ্বশুর, উনি রান রান্না করছে, বাবার সঙ্গে হেল্প করছে। তো এখানে মশলা দিয়ে দিচ্ছে, আর আমার কাকা সে এখানটায় মানে মশলাটাকে ভালোভাবে কষে নিচ্ছে। মাটির উনুনে রান্না করা, আর এরকম কাঠ, বড় বড় কাঠ দিয়ে উনুনের ভেতর ঢুকিয়ে দিচ্ছে, আর জ্বলছে খুব সুন্দর।
লাইট জ্বেলে দেবো?
তো জল দিয়ে নিচ্ছে, মশলার মধ্যে কষে নিচ্ছে আরো ভালোভাবে। তো কাকা কিসের জন্য এই মশলাটা কষছো?
এটা হচ্ছে ফুলকপি আলুর হচ্ছে আর চিংড়ি মাছ দিয়ে।
একটা তরকারি হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে মটরশুঁটি দিয়ে নিয়েছে, আরও সব ফুলকপি, চিংড়ি মাছ, আলু এগুলো সব পড়বে আস্তে আস্তে একে একে। তো আবার একটু পরে এসে আরও কি রান্না হচ্ছে একবার করে ঘুরে আমি দেখাবো। সামনেটা ঠিক এরকম আমার শ্বশুরবাড়ির সামনেটা, আর এরকম বক্স চলছে, জন্মদিনের গান চলছে, আর এরকম পুকুর, আর এটা আমার শ্বশুরের একটা ইঞ্জিন ভ্যান। আর আমার এত ভালো লাগে এই জায়গাটা, গাছ গাছালি দিয়ে ভর্তি দু সাইডে, আর এরকম একটা ইট পাতা রাস্তা আছে, আর এইদিকে সব চাষ হয়েছে। আর শুভ জন্মদিনের যে গান সেটা হচ্ছে, এখানে লালটু আছে, লালটু লালটু আমাদের জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এখানে এবার কেক কাটার পর্ব স্টার্ট হচ্ছে। এখানে বড় পিসি আছে, এখানে বর্দা আছে,
খাবো।
আর এখানে কেক রেডি করা হচ্ছে, কেক কাটা হবে।
গ্যাস মারার সময় ঢাকা দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাখ রাখ, সাইডে খাটে দে, তলায় ঢুকে দে, তলায়।
সো এখানে একে একে সবাই চলে এসেছে। ওখানে ছোট পিসি দাঁড়িয়ে আছে, এখানে দাদারা আছে,
ওই কানাই কাকাটা।
হ্যাঁ সবাই একে একে সবাই আসছে। আর সব, আর কেকটা আমি দেখে দেখাই, এই যে কেকটা,
এ টেবিলটা ফেলিস না, কেকটা দেখাও, কেক না না লাগাও। এ বড় সরাতে না দাদা, সরা, ওদা এটা লাগিয়ে দেবে।
তো কেকটা এরকম সাজিয়ে নিচ্ছে।
এই সর, আমি বাইরে যাই দেখি, আমার ভালো লাগবে।
আর এখানটা বেলুন টেলুন দিয়ে বিভিন্ন খুব সুন্দরভাবে সাজানো আছে,
আয় সাথী চলে আয়, আয় আয় চলে আয়, ভেতরে আয়।
দেখাবো দাঁড়ান।
এ ও
প্রচুর লোকজন সব এসে গেছে একে একে, আর সবই আমাদের রিলেটিভ।
হ্যাঁ রান্না বান্না সব রেডি, চলে আয়।
আর এখানটা বাইরে থেকে বেশ ভালো লাগছে, এরকম সাজানো আছে সব, একদম একদম সবাই এরকম ঢুকছে এক এক করে। আর দাদার মেয়ের জন্মদিন, দাদা বলো, এই যে বৌদি, আর এখানে আমার কাকা শ্বশুর, এই যে সবাই ভালো থাকুক এইটাই কামনা করি। আর আজকে শুভ একটা অনুষ্ঠানের দিন, সবাই সুন্দরভাবে কাটাক এটাই আশা করি। এটা পাঁচ বছরের সেলিব্রেশন চলছে, আমার দাদার মেয়ের, ওর পাঁচ বছর বয়স।
এই নিমো নিমো রেডি আছে, নিমো রেডি আছে।
আর কেকটা এখানে মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে একে একে।
এই যে বাবার আর মা ডাকো।
ঢক করে ডাকো।
তুই আসবি তো? চলুক।
কেকটা সুন্দর কেক।
তুই পিসি, তুই ওখানে কেন?
এ বিমল এখানে আসো।
ঘরের মধ্যে হচ্ছে, যেহেতু বাইরে ঠান্ডা আছে তো সবাই এখানটায় একটু অসুবিধা হচ্ছে, যেহেতু ভিড় হয়ে যাচ্ছে ঘরের মধ্যে, কিন্তু তার মধ্যেই করতে হবে কারণ বাইরে ঠান্ডা, সেই কারণেই ঘরের ভেতর করা হচ্ছে।
তুই ওখানে না না, এই একদম এই হ্যাঁ
তো we are ready also,
না না,
ভালো করে ফটো তোলো, ভালো করে।
সবাই রেডি হয়ে আছে।
এই এটার মুখ কোথায়? এই এটা ওখানে পাঠাবো তো।
তো সবাই এখানটায় টুপি পরে নিয়েছে,
এই বিমল এটা ওখানটা রাখো তো, খাটে ওকে। এই এটা করবে নাকি? আশীর্বাদ করবে নাকি?
সবাই আশীর্বাদ করে নিচ্ছে। ওকে,
জল দাও। ও হাতে দাও।
একটু অসুবিধা হচ্ছে যেহেতু এখান থেকে এখানে তোলা, কারণ ছোট জায়গাটা খুব ছোট হয়ে গেছে।
আমি একটা ছবি তুলে নিয়ে দাঁড়া।
তো ওই মিষ্টি মুখ করে নিল, একে একে সবাইকে মিষ্টি মুখ করে নিচ্ছে।
ও মা আসো, মা আসো, আসো
আমার মেয়েও আছে ওখানটায়, ওরা তিন বোন,
আসো আসো।
এ রাই হচ্ছে দাঁত ভেঙে গেছে, হচ্ছে তোমার হচ্ছে মিষ্টি কামড়াতে পারলো।
এরা তুই কথা বলবি না, হাসিও না, ফটো উঠছে।
সবাই এখানে এক সারি সারি ভাবে সব দাঁড়িয়ে আছে, দেখছে।
বাবার গায়ে কি জোর দেয়া।
রাই মেরি ডার্লিং,
যাও যাও তুমি যাও, এটা দাদু পা করবো।
সবাই আশীর্বাদ করছে একে একে। কানাই কাকা এখানটায়
ওই আঙুলে নয়, এই আঙুল দিচ্ছে তো। ডান আঙুল, ডান হাত, ডান হাতে দাও। ওই আঙুলে করবে না, এরম দিচ্ছে।
এখানটায় ভালো হবে। এখানে সবাই একে একে সবাই ওকে আশীর্বাদ করছে,
আসো আসো আসো।
সবাই এখানে উপস্থিত আছে।
এ নাও, এ নাও, এই গিফট বেরোচ্ছে ওখান থেকে, ধরো। দাদু ঠাম্মারা দেবে তো তোমার। অনেক কাল দিতে হবে, দে দাও। এই আমি বলছি কি, একটুখানি এটা দিয়ে রাখ।
তো কেক এখানটায় কাটা হচ্ছে।
এই তো বিপুল যাবি তো?
এই এখানে আসো, এখানে আসো।
না না, ওই তো, হ্যাঁ হ্যাঁ।
Happy birthday
বাড়ি গেল কাল।
এই dear Rimi, dear Rimi.
ও দাদু কোথায় গেল? শুয়ে পড়েছে।
একটু খেতে হয় দে দে।
নে বল গাল দাও।
হ্যাঁ,
এই একটা করে বেলুন।
অল্প অল্প।
সবাই কি সুন্দর নাচ, সবাই খুব আনন্দ করছে, সবাই নাচ গান করছে এখানটায়, বেশ ভালো লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি। আমিও এই জন্মদিনের আনন্দে আমিও মেতে উঠব। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Good night.